ভেবে দেখেছ? মাটির সঙ্গে মিশে যাবে, হাড় হাড্ডি সব পচে যাবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। খালি যখন মোল্লা Abdullah zubair, যখন মোল্লা কওসার চাচা, যখন মোল্লা জামাল চাচা, যখন মোল্লা সাত্তার চাচা, মসজিদে এলান হচ্ছে বিশেষ ঘোষণা। পাড়ার মেয়েরা বলছে চুপ কর, চুপ কর, কে মরে গেল? এই আমাদের সেই জলিল চাচা খুব কদিন কষ্ট হচ্ছে, মনে হচ্ছে ওই লোকটা গেছে। বিশেষ ঘোষণা, আব্দুল জলিল মণ্ডল উনি গতকাল রাত্রে ইন্তেকাল করিয়াছেন, তার জানাজার নামাজ আগামীকাল জোহর বাদ অনুষ্ঠিত। জলিল চাচা বলে কেউ নেই তো? ভাববেন যে আমি জ্যান্ত লোক, আমার কবর দিয়ে চলে গেল। এ বাবা, ওই যে রাত্রে ঘোষণা হলো, আপনি আর কতক্ষণ থাকতে পারবেন? কতক্ষণ পারবেন? 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা? গোসল করিয়ে সাদা কাপড় পরিয়ে আপনাকে রেডি করে মাইয়েতের জন্য বানিয়ে দেওয়া হবে। সারা জীবন তুমি ফরজ গোসল করনি, সারা জীবন তুমি গোসল শেখনি। ইমাম ধরে ধরে শেখাচ্ছে এভাবে গা ধুতে হয়, এভাবে গোসল করতে হয়। না হুজুর আমারটা ঠিক আছে। তোমারটা ঠিক আছে? তুমি এখনো তো না পাক। মসজিদে ঢুকছে বাম পা দিয়ে, এ কবে মুসলমান হবে? পেশাবখানায় ঢুকছে ডান পা দিয়ে, আর সিনেমা হলে কোন পা দিয়ে ঢুকতে হয় বাবা? হ্যাঁ, লটারির টিকিট কাটতে হয় কোন পা দিয়ে? নাউজুবিল্লাহ। মসজিদে ঢুকবেন ডান পা দিয়ে, বাথরুমে ঢুকবেন বাম পা দিয়ে, আল্লাহর ঘরে ঢুকবেন ডান পা দিয়ে, আল্লাহর রহমত বর্ষণ করবে। বলুন সুবহানাল্লাহ। বুড়ো হয়ে গেছে, চোখে দেখতে পায় না, বেয়াই বাড়ি বলছে, ও ভাই, বললে কি? বলে চলো দেন গিয়ে বাজার থেকে চা খেয়ে আসি। তো চা দিয়েছে, ছাগলের মতো বাঁধ খাচ্ছে, ছাগলের মতো খেয়া পা কথা করে। নবী বললেন, লা তাকুলু শিমাল, বাম হাতে খেও না, বাম হাতে পান করো না, কারণ শয়তান বাম হাতে। শয়তানের কাজ সব বামপন্থী, যত বামপন্থী কাজ সব শয়তান করে। ও খাবে বাম হাতে, মানে পান করবে, মানে বাঁ হাতটা ও সবচাইতে ভালো। আর মুসলমান কি করে? ডান হাতে। মুসলমান বিসমিল্লাহ বলে শুরু করে, শয়তান কিন্তু বিসমিল্লাহ বলে না। কি শুনছেন আপনারা? সকলে বলুন, আজ থেকে ডান হাতে খাবো, ডান হাতে পান করবো, বলুন ইনশাআল্লাহ। তিন মুঠো মাটি দেওয়ার জন্য তোমাকে তৈরি করা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটি মরনের পরে যদি ইমানদার হয়, নামাজি পরেশগার লোক হয়, মাইয়েতকে যখন খাটিয়ার উপর তোলা হয়, মাইয়েত বলে, আমাকে দ্রুত নিয়ে চলো কবরের দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে বড় গোনা হয় না বাবা, আমার বলা ভুলে গেছে, কান ধরছি বাবা, আজ জীবনে সুবহানাল্লাহ বলতে পারবো না। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটা বলা মানে আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সারা জীবন আমাদের বলাতে হবে। আশ্চর্য, কি বললাম?
ইমানদার মুমিন ব্যক্তি যখন গোসল দিয়ে কাফনে তুলে, কাফন পরিয়ে সাদা কাফন খাটিয়ায় তুলে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন সে বলে, আমাকে দ্রুত নিয়ে চলো, কেন আমাকে আটকে রেখেছো, কেন দেরি করছো? পাপিষ্ঠ বদকার লোকগুলি ওই সময় বলে, চিৎকার করে কাঁদতে থাকে। তারা বলে, আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছ? আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমাকে ওদিকে নিয়ে যেও না। আমার নবী বলেন, এই পাপিষ্ঠ লোকগুলি এত বেশি চিৎকার চেঁচামেচি করে, মানুষ ছাড়া পৃথিবীর সব প্রাণী শুনতে পায়। মানুষ যদি শুনতে পেত সঙ্গে সঙ্গে মারা যেত। এত জোরে চিৎকার করে, এত জোরে চিৎকার করে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও না, আমাকে ছেড়ে দাও না। চোর বা ডাকাত বা খুনিকে পুলিশ যখন ধরে, তখন চোর গিয়ে লাফ দিয়ে পুলিশের গাড়িতে ওঠে, তাই তো নাকি? কত পালানোর চেষ্টা করে, সারা জীবন পালিয়েছেন, আর পালানোর জায়গা নাই। বাবাজিরা, সোনালারা, আল্লাহওয়ালারা, যোগ্য ইমাম পাশে বসে আছে পরিবারকে বাঁচানোর জন্য। আজকের মুসলমানদের পরিবার ধ্বংসের মুখে। প্রত্যেকটা ছেলে 8 ঘন্টা 10 ঘন্টা করে সময় মোবাইলে দিচ্ছে। একজন ছেলে যুবক দাঁড়িয়ে বলুক যে না, আমি দিনে 1 ঘন্টা সময় মোবাইলে ব্যয় করি না, বলুক। বলে যে আপনি ব্যয় করেন না? হ্যাঁ, আমি মোবাইলে কোরআন শরীফের তাফসির পড়ি, মোবাইলে হাদিস পড়ি, মোবাইলে খবরের পত্রিকার পেপারগুলো পড়ি, প্রত্যেকটা মিনিট আমি মোবাইলে মূল্যবান কাজে ব্যয় করি। আর আপনি মোবাইলটা কিনেছেন গেম খেলার জন্য, আপনি মোবাইল কিনেছেন মেয়েদের সঙ্গে চ্যাটিং করার জন্যে, আপনার মেয়ে মোবাইল কিনেছে ফোনে ফটো তুলে ভালো ভালো ছবি দিয়ে ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ানোর জন্য। তাহলে পার্থক্য তো এই জায়গায়। কিছু বুঝতে পারলেন না? পারলেন না? এক লোক মোবাইল কিনে নামাজ শিখছে, কোরআন শিখছে, দিনের ওয়াজ নসিহত শিখছে, আর একটা ছেলে মোবাইল কিনে গান শুনছে। দুজনের তো নিয়ত এক না। পরিবারকে বাঁচানোর জন্য আমি আবারও আপনাদের হাত আর পা দুটো একসঙ্গে জড়িয়ে ধরে বলছি, মুসলমান মসজিদে যেদিন থেকে কোরআন শিক্ষা বন্ধ হয়ে যাবে, বাচ্চাদের মধ্যে কোরআন শিক্ষা বন্ধ করে দেবেন, আর কয়েক বছর পরে তখন মসজিদ যতই টাইলস দিয়ে সাজান, এসি লাগান, মসজিদের একটাও মুসাল্লি আর থাকবে না। কোরআন জানে না, নামাজ জানে না, সব ধ্বংস হয়ে যাবে। সেজন্য মসজিদ যদি বাঁচাতে চান, প্রত্যেকটা বাচ্চাকে যোগ্য ইমামের কাছে কুরআনটা সহি করে শিখিয়ে নেবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন। কেন? কুরআন হাসরের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দেবে। বলুন না সুবহানাল্লাহ।
যে ব্যক্তি সূরা বাকারা এবং সূরা আল ইমরান তেলাওয়াত করে, কিয়ামতের দিন সূরা বাকারা, সূরা আল ইমরান হাসরের ময়দানে ওই ব্যক্তিকে ছায়া করে করে আল্লাহর সামনে নিয়ে যাবে। সূরা বাকারা বলবে আল্লাহকে মুক্তি দেয়া হোক, সূরা আল ইমরান বলবে আল্লাহকে মুক্তি দেয়া হোক। যতক্ষণ পর্যন্ত সূরা বাকারা, সূরা মুলক কোরআন পড়নেওয়ালা ব্যক্তির জান্নাতের সিদ্ধান্ত না হবে, ততক্ষণ কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে। জোরে বলুন। তার সঙ্গে সম্পর্ক রাখলে তবে তো সাক্ষী দেয়। কোরআনের সঙ্গে আমরা থাকবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ বললেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। চতুর্থ পারা সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, সূরার নাম আল ইমরান। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, তোমরা সকলে মিলে মজবুত করে কোরআন ধরে নাও। অনেক মানুষ মনে করে আমার বয়স হয়ে গেছে, এখন আমার দ্বারায় কোরআন হবে না, আর শেখা সম্ভব না। আল্লাহ পাক বলছে, না না না, পৃথিবীতে এমন একটা কিতাব দিলাম যে কিতাবটা জোয়ান থেকে বুড়ো, ছোড়া থেকে ছুড়ি, বুড়ো থেকে বুড়ি, 14 থেকে 42, 18 থেকে 82, 12 থেকে 21, সবাই পড়তে পারবে। আমি আল্লাহ বললাম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন শিক্ষা করা, কোরআন পড়া আমি আল্লাহ সহজ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। এই বক্তব্যটা শুনে কি মনে হচ্ছে যে আমাদের কোরআন শেখার দরকার আছে? মনে আছে? যদি মনে হয় যে কেয়ামতের দিন আমি কোরআনের সুপারিশে জান্নাতে যেতে চাই, আজকের কি বার বাবা? শেষ হলো সোমবার। মঙ্গলবার জোহরের পর থেকে ইমাম সাহেবের কাছে যাবেন, হুজুর আমি তো আব্দুল্লাহ জুবাইরের কাছ থেকে কোরআন হাদিস দিয়ে শুনলাম যে হাসরের ময়দানে কোরআন আমার পক্ষে থাকবে। আল্লাহর কসম করে বলে গেলাম, কেয়ামতের দিন সর্বপ্রথম আপনার নিকট আত্মীয়গুলো আপনার মুখের কাছ থেকে সরে যাবে। কারা সরে যাবে? নিকট আত্মীয়, দূরের বন্ধু বান্ধব সব ভুলে যান, নিকট আত্মীয়। কখন?
ফাইদা নুফিখা ফিস-সুরি।
আল্লাহর কালাম শুনুন, ঈমান মজবুত করুন।
ফাইদা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
একটাও বানানো কথা বলছি না, সব আল্লাহর কোরআন থেকে বলছি।
18 পারা 7 পৃষ্ঠা 11 নম্বর লাইন 101 100 নম্বর আয়াত, সূরার নাম আল মুমিনুন। একটা ফেরেশতার কাজ মুখে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে,
তার নাম কি? আল্লাহু আকবার। খালি আল্লাহর ইশারায় আল্লাহ সিগন্যাল দিলে সঙ্গে সঙ্গে বাজিয়ে দেবে। শুনছেন আপনারা?
ফাইদা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। বাঁশিতে যখন ফুঁক দেবে, ফালা আনসাবা, নসব থেকে এসেছে আনসাব, তার অর্থ হলো পরস্পর রক্ত সম্পর্ক, বাপের সাথে বেটার সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, মায়ের সাথে মেয়ের সম্পর্ক, জামাইয়া শ্বশুরের সম্পর্ক, বন্ধু বান্ধব সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক। ফালা আনসাবা বাইনাহুম, সব সম্পর্ক তখন কাট হয়ে যাবে, সব সম্পর্ক তখন নষ্ট হবে। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ তখন কারুকে জিজ্ঞাসা করবে না। বাজারে অনেক দিন পরে দেখা হলো একজন বন্ধুর সাথে, কিরে হালিম ভালো আছিস?
বলি না? এ সাইফুল্লাহ ভালো আছিস? বলি তো। আরে বলছেন না কেন? বলি, ভালো আছিস?
কেয়ামতের দিন চোখের সামনে দেখবে বাপ, জিজ্ঞাসা করবে না আব্বা কেমন আছো? চোখের সামনে দেখবে ভাই, জিজ্ঞাসা করবে না বড় ভাই কেমন আছো? চোখের সামনে দেখবে মা, জিজ্ঞাসা করবে না কেমন আছো মা? বরং মা ছেলে ভাই বোন এরা আপনারও থেকে আগে পালিয়ে যাবে। বলে গল্পটা তো গল্প, কিন্তু দলিল কি আছে বলো? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। 30 পারা সূরা আবাসা 34 থেকে 38 নম্বর আয়াত, 3 থেকে 6 নম্বর লাইন, সূরার নাম আবাসা, 30 পারা। কোরআন বলছে তোমাদের নিকট আত্মীয় বাপ, ভাই, আর কে? মা, ছেলে এবং স্ত্রী। সর্বপ্রথম তোমার কাছ থেকে ভাই দৌড় দেবে।
এ ভাই কোথায় যাচ্ছে এ ভাই? তখন বলবে না ভাই আমার ভাই নাই তো আমি পালাই আগে, তুই থাক তোর মতো।
ভাই যখন চলে গেল, এবার ওয়া উম্মিহি, মা পালিয়ে চলে যাবে। মা যখন পালিয়ে গেল, ওয়া সাহিবাতি ওয়া আবিহি, আব্বাও তখন মায়ের পিছন পিছন।
শেষ। তাহলে ভাই গেল, মা গেল, বাপ গেল, এবার কি আছে? স্ত্রী। কি আছে বলো? বউ। কি আদরের বউ, আহা হা, এত ভালোবাসা বেসেছে বউকে, ভালোবাসার ঠেলায় বুড়ো বয়সে দেখি চুল দাড়ি কালো করছে, বুড়ো হয়ে গেছে, এত ভালোবাসা। শালির বিয়ে হবে নভেম্বরের 12 তারিখে। বউ বলছে, হ্যাঁ গো তুমি আর পাল্টাবে না না গো। বলে কেন? দেখো তাদের পাড়াশের লোকগুলো, হ্যাঁ আমাদের সেই হালিমের বাপ, কি গো, হ্যাঁ তারা বুড়ো হয়ে গেছে, কিন্তু দেখলে বোঝা যাবে না বুড়ো হয়েছে। ও গোঁফ দেখেছো কালো কুচকুচ করছে, আর তোমার গোঁফ রবীন্দ্রনাথ ঠাকুরের মতো। যাও 50 টাকা দিচ্ছি। বলে 50 টাকা কি করবে? বলে 100 টাকা দিচ্ছি, যাও। সে আমাদের পাড়ায় সেলুন রয়েছে, ফ্যাশন সেলুন। গোঁফটা ঠিক আমি দেখিয়ে দিচ্ছি, এরকম করে কাটবে, এখান থেকে ছোট্ট করে কেটে, আর এত কালো করবে তুমি শ্বশুর বাড়ি গেলে যেন মনে করে এখন টাটকা জামাই আরেকটা বিয়ে হবে। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। গোঁফটা কালো করে নিল। আর বলে যে মাথায় যে চুলগুলো সাদা হয়ে গেছে, বলতে খ্যাপা কথা, সাদা চুলের তো ওষুধ বার হয়ে গেছে, কলপ করো। তো বলে ঠিক বলেছিস রে। চুল কলপ করে যখন বাড়ি ঢুকেছে, আর এগুলো একবার চাঁচতে হয় ছবার চেঁচেছে, কবার? ছবার। একদম পুরো হাত দিচ্ছে, ছা ফা ছা, স্লিপ খাচ্ছে। বউ বলছে না এইবার দারুণ হয়েছে। আপনি নবীর হাদিসটা শুনে উঠে চলে যান। কি? যে ব্যক্তি কালো কলপ করে চুলে দাড়িতে, জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু সুগন্ধি পাবে না। যে ব্যক্তি চুল কালার করে, কালো করে, অথচ জান্নাতের সুগন্ধি 500 বছর দূর থেকে পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। বলো যে তাহলে কি সাদা রেখে দেবো? সাদা রাখতে পারেন, আর একটা কালার করতে পারেন, সেটা হচ্ছে মেহেন্দি খিজাব ব্যবহার করে লাল করতে পারেন, গ্রাউন্ড বাদামি করতে পারেন। শরিয়াতে কালো করা যাবে না, হারাম। মনে থাকবে বাবা, তুমি আল্লাহকে ধোকা দিচ্ছ, তাই না? আল্লাহকে ধোকা দিয়েছো না। তাই আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, শোনো, এই ইষ্টি তোমার পর হয়ে যাবে। যে ইষ্টির মহাব্বতে তুমি এশার নামাজ কাজা করেছো, যে স্ত্রীর মহাব্বতে মাকে দুটো খেতে দাওনি, যে বিবির মহাব্বতে তুমি সুদের মাল কামিয়েছো, এই স্ত্রী সেদিন তোমার থেকে দূরে পালিয়ে যাবে। তখন স্বামী বলবে, এদিকে এদিকে, তুই আমার বউ না? বলে কে তোমার বউ? পাগল নাকি তুমি? আমার কোনো বিয়েই হয়নি। পাগলের মতো সে নিজে ঘুরছে। বিবি সেদিন বলবে আমার কোনো স্বামী ছিল না। এবার যাবে সন্তানের কাছে, বাবা জড়িয়ে ধরে, বাবা যাস না, এই দুনিয়াতে বাপ নাই। পাঁচজন ব্যক্তি চলে গেল কাছ থেকে। এবার আল্লাহ বলবে আয়, তুই একা আয়। এরকম কথা লেখা আছে, ওয়াকুল্লু আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আচ্ছা, গল্প শোনাচ্ছি না আল্লাহর কালাম শোনাচ্ছি? হ্যাঁ, খুব ভালো করে শুনবেন। সে দুনিয়া, সে যুগ, সে সময় নাই যে ওই কাঁচা বাদামের ঘটনা, সাততলা জাহাজের ঘটনা কি গো বলে দিল আর লোক, সেদিন শেষ হয়ে গেছে। এখন পড়াশোনা করে এসো, বক্তব্য শোনো। যখন কোনো বক্তাকে দাওয়াত করবেন, আমি বলে দিয়ে যাচ্ছি, যোগ্য ইমাম যেমন পাশে বসে আছে, ওরকম যোগ্য আলেম পাশে বসিয়ে রাখবেন। আর বলবেন যে আপনি কুরআন হাদিসের বাইরে একটা কথা আমাদেরকে বলবেন না। অনেকে বলবে যে কোরআন থেকে কথা, হ্যাঁ, কুরআনের কথা মানে আল্লাহর কথা, হাদিসের কথা মানে নবীর কথা। তুমি কি করেছো, তোমার বাপ কি করেছে, তোমার দাদু কি করেছে, ওই সব শুনে আমাদের আর ফাঁকিবাজি করো না। একটু পড়াশোনা করে এসে বক্তব্য করো। কোরআনের আলোচনা করতে হলে, হাদিস থেকে কথা বলতে হলে, নবীর সিরাত থেকে কথা বলতে হলে, সাহাবা একরামদের জীবনী থেকে কথা বলতে হলে ঘন্টার পর ঘন্টা স্টাডি করতে হয়, পড়াশোনা করে আসতে হয়। আর বাপ আর দাদুর ঘটনা বললে ও আসরের নামাজ কাজা করে ঘুম থেকে উঠে গাড়িতে চলে শুয়ে আসলে হয়ে যায়। আমরা বক্তারা সেটাই করি। কি গো, ওই একটা ঘটনা ঘুরিয়ে পরে হাসি, এটা সময় নেই। প্রতিবাদ করবেন যে আপনি কি বক্তব্য করছেন, আপনার কথা দলিল কই, কোরআন কোথায়, হাদিস কোথায়? খালি বলেই গেল বলেই গেল আর চলে গেলেন। প্রতিবাদ করতে শিখুন। আপনার বক্তাকে ধরুন যে আপনি আল্লাহর কালাম কি বলেছে বলুন, নবীর হাদিস কি বলেছেন। ওসব গল্প শুনতে আমরা বসে নাই। কি এটা বলতে পারবেন? টাকা যখন দিচ্ছেন তখন তো খ্যাচ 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 খ্যাচ, 1000 টাকা কম দিয়েছে তো বাপ জাহান্নামে যাবে। আর মানুষ বলে হ্যাঁ হুজুর বলেছে মনে হচ্ছে। হুজুর আগে জাহান্নামে যাবে যদি তার মাল কামানোর ধান্দা থাকে। আমি প্রথমেই বলে দিয়েছি, ওই হুজুরকে দাওয়াত করবেন না যে হুজুর মালের পিছনে ছুটছে। 1000 টাকা কম দিলে চেহারা তখন করোনা রুগীর মতো হয়ে যাবে। বুঝতে হবে এটা হুজুর না, এটা মাল কামানোর ATM machine. কি বললাম? আমি জানি এটা বললে আমার পয়সা দেবে না, তো না দেয় না দিক অসুবিধা নেই, পয়সার জন্য বক্তব্য তো করি না। বরং অনেক মাদ্রাসা আলহামদুলিল্লাহ উল্টে পয়সা দিয়েও আসে, এরকম রেকর্ড আছে। আল্লাহ আমাদের হকটা বোঝার তৌফিক দান করুন, যেরকম আল্লাহুম্মা আমিন। কথা শুনবেন আল্লাহর কালাম থেকে, নবীর হাদিস থেকে। আর আল্লাহর কোরআন থেকে যদি কেউ বক্তব্য শোনে, আল্লাহ বলছেন তার ঈমান বেড়ে যাবে। যদি বলেন কোথায় পাবেন? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
9 নম্বর পারা 15 পৃষ্ঠা সূরা আনফালের দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, মুমিন হলো তারা আল্লাহর নাম শুনলে যাদের অন্তরটা কেঁপে ওঠে, তাদের সামনে আমার কালাম যখন তেলাওয়াত হয় ওদের ঈমানটা তখন বেড়ে যায়, আর আল্লাহর উপরে তারা ভরসা করে। জোরে হবে না? বললে কোরআনের বক্তব্য শুনলে আর কি লাভ হবে? পারা নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 1, আয়াত নাম্বার 83, লাইন নাম্বার 1, সূরার নাম মাইদা। ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হাক্কি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ পাক বলছে, হাবিব, ওই ব্যক্তিরা যখন আপনার উপরে নাজিল যে কিতাব দিয়েছি ওটা যখন শোনে, আপনি তখন দেখতে পাবেন তাদের চক্ষুটা কোরআন শুনে, কিতাব শুনে পানিতে ইমানদারের চোখ ভিজে গেছে।
বলুন না সুবহানাল্লাহ।
কোরআন শুনলে চক্ষুটা ভিজবে, কোরআন শুনলে দিলটা নরম হবে, আর কোরআন শুনলে তবে হেদায়েত পাবে। বাপ দাদুর ঘটনা, আনন্দবাজারের ঘটনা, ওই বাদামের খোলার ঘটনা, কোন কি হুজুর কি করেছে এই ঘটনা সারা জীবন শুনিয়ে এসেছে, মানুষের জন্য কখনো সঠিক পথ, জোরে বলো, পেল না। আর শুনবেন সাহাবায়ে কেরামদের ঘটনা, ইমানটা তখন মজবুত হয়ে যাবে।
বলে হুজুর আল্লাহর ওলিদের ঘটনা শুনবো না? অবশ্যই শুনবেন, কেন শুনবেন না? অবশ্যই শুনুন, কিন্তু এর ভিতরে যে শিক্ষা আছে সেটা গ্রহণ করুন, শিক্ষাটা গ্রহণ করুন। সারা জীবন বক্তব্য শুনেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই জন্মগ্রহণ করার পরে মক্তবে গিয়ে একদম 18 পারা কোরআন শরীফ পড়ে দিয়েছেন। শুনেছেন না শুনেন নাই? কোনোদিন বানিয়েছেন, এই নিয়ত করেছেন যে বড় পীর যেমন মক্তবে গিয়ে 18 পারা কোরআন হিফজ করেছিলেন, আমার ছোট্ট বাচ্চাটা বড় পীরের মতো একটা হাফেজ বানাবো, এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার ছিল না ছিল না? আর বলছেন না কেন?